আসসালামু আলাইকুম। আহ, আমার ছোট একটা বাগান করেছিলাম, সেই বাগানে মরিচের কিছু ফলন ছিল। তো এখন আমার মনে হয় যে হারভেস্ট করার টাইম হয়েছে। আজকে বাগান থেকে কিছু মরিচ তুলবো। তো কি কি মরিচ হয় সেগুলি দেখানোর জন্যই আমি বাগানে আজকে বাগানে তুলতে আসলাম। তো আমার একটা প্রথম যে মরিচটা তুলবো সেটা হলো অনেক বড় হয়েছে। আমি যদি কাটি এটা তাহলে দেখা যাবে যে এটা অনেক বড় সাইজ এবং এটা আসলেই খুবই ভালো। এটা একটা বেল পেপার টাইপ ইয়ে। তারপরে তারপরে যে মরিচটা কাটবো সেটাকে বলা হয় ব্যানানা, ব্যানানা পেপার। সো এইটা অনেকগুলি হয়েছে গাছ থেকে, আসলে গাছটা ভরে গেছে মরিচে। সো মরিচগুলি কেটে আমরা খাবো, ঠিক আছে? তো এই হলো ব্যানানা পেপার, এটা ব্যানানা পেপার, এটা হলো, সেটা আছে, পেছনেও আছে, পেছন থেকে একটা নেই। অনেকগুলি মরিচ হয়েছে গাছে। তো গাছটা আসলেই খুব বড় হয়েছে। আহ, মরিচগুলি অনেক মরিচ। তো দেখি, এই একটা, এই একটা, মরিচগুলি আসলে খুবই খুবই ভালো। এটা হলো ব্যানানা পেপার, ঠিক আছে? এখন আরেকটা গাছ আছে, সমস্যা নাই, একজন ডিরেকশন দিচ্ছে। তবে দর্শক বলে রাখি, একটা কথা বলতেই হবে, এই গাছের মালিক কিন্তু অন্যজন। আমি হলাম কি বলে মালি, মাঝে মাঝে এসে খালি পানি দিতাম, কিন্তু আসল যে ওনার, আমার ওয়াইফ অ্যানি, তার এই, এই এটার প্রতি সবচেয়ে বেশি অবদান এই গাছ করার বিষয়ে। আমি শুধু মাঝে মাঝে সুপারভিশন করছি, আমি তেমন কিছু না, সেই সবকিছু করছে। তো এখন আমি অন্য একটা মরিচ বেল পেপারগুলি নেই। এখানে কিছু বেল পেপার আছে, এই বেল পেপারগুলি অনেক সুন্দর, এগুলি এগুলি অনেক ভালো, এগুলি আহ, পোক্ত হয়ে গেছে, আমরা খাবো। এই হলো মরিচগুলি, দেখাচ্ছি। তো কাটতেছি মরিচগুলি। গাছটা আসলে মরিচের ভরে ইয়ে হয়ে গেছে, কাত হয়ে গেছে মরিচগুলি। এই দেশে একটু সমস্যা হলো যে ঝাল মরিচটা আমি পাইনি। আমি ঝাল মরিচের চারা অনেক খুঁজছি, তো ঝাল মরিচটা আমি পাই নাই। ঝাল মরিচের চারাটা পেলে অনেক ভালো হইতো, তো যেটা পেয়েছি সেটাও, সেটা তো আমি হ্যাপি। তাই এই হলো আমার মরিচ, মরিচটা এই হলো মরিচ, বেল পেপার, তারপরে ব্যানানা পেপার, আর এটাও বেল পেপার। অনেকগুলি মরিচ হয়েছে। আমার স্ট্রবেরিও হয়েছে, স্ট্রবেরিগুলি হয়ে গেছে। আর একটু, আর দুই তিন দিন গেলে আমরা স্ট্রবেরি খেতে পারবো। স্ট্রবেরি আমরা খাবো আর দুই একদিনের ভিতরেই, তখন অনেক ভালো হবে। শশাটাও রেডি হয়ে গেছে, এই আমার শশা। তো হোপফুলি শশা খুব